নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে অবশ্যই রেসিপিটা ভালো লাগবে, ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। আর আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। এরপর আমি কি রান্না করব আপনাদেরকে অবশ্যই বলবো, আর কি মাছ নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এখানে পমফ্রেট মাছ নিয়েছি। দেখুন মাছটা কিন্তু খুব একটা বড়ও না, আবার খুব একটা ছোটও না, দেখুন একদম ফ্রেশ। এই মাছটাই আজকে রান্না করব। এখন বাজারে এটা নতুন এসছে, এই মাছটা এখন প্রচুর পাওয়া যাচ্ছে। ইলিশ মাছ আর এই মাছটা প্রচুর পাওয়া যাচ্ছে এখন, পুরো বাজার জুড়েই কিন্তু এই মাছটা পাওয়া যাচ্ছে। অসাধারণ খেতে লাগে, আর কাঁটাও একদম নরম, ভালোই লাগে খেতে। এই মাছের আজকে রেসিপি করব, অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই মাছটার কি রেসিপি করব আপনারা অবশ্যই দেখতেই থাকবেন। আর এটা মাছটা আমি ভালো করে, এটা তো আঁশ নেই, এর সাইডগুলো পাখনাগুলো কেটে দেবো, পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে যাব। দেখুন কলতলায় চলে এসেছি। মাছটা মাছটার সাইজ কিন্তু দেখতেই পাচ্ছেন, খুব একটা কিন্তু ছোটও নয়, আবার খুব একটা বড়ও নয়, মাঝারি সাইজের এই মাছটা নিয়েছি। এটা আমি এরপর কেটে নেব। একদম নরম মাছ, এগুলো কাটতে কিন্তু দারুণই লাগে মাছগুলো, কারণ এগুলো আঁশ নেই, ছাড়াতেও হয় না, আর পাখনাগুলো একদম নরম। এখন তো এই মাছগুলোর এখন আকাশ ছোঁয়া দাম, প্রচুর দাম এখন। দেখুন আমি এইভাবে কিন্তু পরিষ্কার করে নেব। এই যে গালসাগুলো কিন্তু এগুলো আমি ফেলে দিব, এগুলো কিন্তু খাওয়া যাবে না, এগুলো ফেলে দিতে হবে। দেখুন মাছের তেলটাও কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে বার করে ফেললাম। দেখুন মাছটা কিন্তু একদমই টাটকা আছে, ভালোই আছে মাছটা। দেখুন দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর এগুলো একটু একটু করে এরকম ভাবে একটু একটু করে আমি কেটে দেব। এটা গোটা গোটা মাছের রান্না করব, এই জন্য একটু একটু করে যাতে মশলা ঢোকে, এই জন্য এরকম করে কিন্তু একটু একটু কেটে দেবেন। দিলে নুনটাও ভালোভাবে ঢুকে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন মাছটা ধুয়ে নিয়ে কিন্তু পরিষ্কার করে চলে এসেছি। এদিকে মশলাও কিন্তু শিলনোড়ায় বেটে রেডি করে নিয়েছি। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। এখানে নিয়েছি পেঁয়াজ বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, গোটা জিরে বেটে নিয়েছি, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর কিন্তু লাগবে, অবশ্যই লাগবে চিলি সস, লাগবে কাসুন্দি, লাগবে টমেটো সস, লাগবে হলুদের গুঁড়ি, লাগবে লবণ, আর লাগবে সর্ষের তেল। এরপর আমি মাছটা আজকে কিন্তু একদম কাঁচা মাছেরই করব। আর নিয়েছি সঙ্গে কলা পাতা, আর নিয়েছি সুতো। এই কলা পাতা দিয়ে কিন্তু মুড়ে একদম ভালো করে পাতুরি টাইপের করব। অবশ্যই ভালো লাগবে পমফ্রেট মাছের পাতুরি, দারুণ লাগবে, এবং কাঁচা মাছের করব। অবশ্যই আপনারা এই রেসিপিটা ফলো করবেন, অবশ্যই ভালো লাগবে।
এরপর আমি একে একে মশলাগুলো মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেব লবণ, পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব হলুদের গুঁড়ি। এরপর আমি একটু মাখিয়ে নেব। দেখুন লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি গোটা জিরে বাটা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। দেবো এরপর কাসুন্দি, পরিমাণ অনুযায়ী কাসুন্দিটা দেবেন। এরপর দেব চিলি সস, দেব টমেটো সস। দিয়ে দিলাম সব কিছু। এরপর দিয়ে দেব সর্ষের তেল। এরপর আমি ভালো করে মাখাবো। দেখুন মাখিয়ে নিয়েছি। কাঁচাটা দেখুন কতটা সুন্দর লাগছে। তাহলে এটা কুক হওয়ার পর কতটা নাই সুন্দর লাগবে, দারুণ লাগছে। দেখুন কাঁচাটাই কতটা লোভনীয় হয়েছে। এরপর আমি কলা পাতায় মুড়ে নেব হাতটা ধুয়ে। দেখুন একটা কলা পাতা নিয়েছি, কলা পাতাটা একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, দিলে নরম হবে। এরপর আমি একটা একটা মাছ আমি দিয়ে দিচ্ছি। এইভাবে একটা মাছ আমি দিয়ে দিলাম, আর মশলাগুলো একটু ওপর থেকে দিয়ে দেবো। এইভাবে একটু উল্টে দেব, পেছনটাও একইভাবে লাগিয়ে নেব। দেখুন ভেতরে কিন্তু এই যে কেটে কেটে দিয়েছি না, এগুলো ভেতরে কিন্তু মশলাগুলো ঢুকে যাবে আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এরপর আমি মুড়ে দেব। দেখুন দুদিকটা ভালো করে আমি মুড়ে নিয়েছি। এরপর আমি একটা সুতো নিয়েছি, সুতোর সাহায্যে বেঁধে দেবো। মাছটা তো খুব একটা ছোট না আর খুব একটা বড়ও না, এই জন্য একটু কলা পাতাটা বড় করেই নিতে হচ্ছে আর একটু বড় বড় করেই বেঁধে নিতে হবে। এইভাবে বেঁধে নেব। দেখুন একটা সুতো দিয়ে ভালো করে কিন্তু বেঁধে দিয়েছি। এরপর একটা রেডি হয়ে গেছে, রেখে দিচ্ছি। আবারও একটা করে নেব। আবারও একটা কলা পাতা নিয়ে নিলাম, আবারও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আবারও একটা নিয়ে নিলাম এইভাবে। আর দিয়ে দিচ্ছি মশলা, ওপরটা আবার উল্টে দেবো এইভাবে, দিয়ে দিয়ে দেবো চারিদিকে মশলাগুলো। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, অবশ্যই এইভাবে কিন্তু ট্রাই করে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।
দেখুন আমি পাতুরিগুলো ভালো করে কিন্তু মাছগুলো কলা পাতায় বেঁধে নিয়েছি সুতো দিয়ে। এরপর একটা দেখুন ইডলি খাপ নিয়েছি, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন, কারণ ইডলি খাপটা নিলাম তাড়াতাড়ি হয়ে যাবে। এই ইডলি খাপে আমি জল দিয়ে দেব, পরিমাণ অনুযায়ী আমি জলটা দিয়ে দিলাম। আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী। এরপর আমি একটা খাপ ঢুকিয়ে দিচ্ছি এর মাপে, দিয়ে পাতুরিটা সাজিয়ে দেব এইভাবে। দেখুন দিয়ে দিলাম দুটো, আবারও একটা তার থেকে একটু বড় সেটা উপরে দিয়ে দিচ্ছি, এটা আবারও দুটো দিয়ে দিলাম এইভাবে। এরপর একটা ঢাকনা চাপিয়ে দেব। দেখুন ভালো করে আমি চাপিয়ে দিলাম। এরপর আমি গ্যাসের চুলায় বসিয়ে দেব, হয়ে যাবে খুব তাড়াতাড়ি একদম। এইভাবে কিন্তু অবশ্যই বানাবেন এই প্রসেসে, ভালোই লাগবে খেতে। এরপর আমি গ্যাসের চুলাটা ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিয়েছি, এরপর আমি বসিয়ে দিলাম। এইভাবে হতে থাক। দেখুন আমি দশ পনেরো মিনিট বাদে কিন্তু আমি চলে এলাম। এরপর আমি দেখে নেব, মাঝখানে একবার আমি এসেছিলাম, মাঝখানে একবার এসে আমি উল্টে দিয়েছি, উল্টো পাল্টে করে দিয়েছি, কারণ দিলে দু পিঠ একদম হয়ে যাবে, এই জন্য মাঝখানে অবশ্যই একবার উল্টে দেবেন। এরপর আমি ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন একদম কিন্তু কুক হয়ে গেছে, কারণ দেখুন কলা পাতাটা একদম কিন্তু মজে গেছে, একদম হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দেব। এরপর খাওয়ার জায়গায় চলে যাব। এই দেখুন খেতে বসে পড়েছি, সঙ্গে ভাত নিয়েছি, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, আর নিয়েছি কাঁচা লঙ্কা, সঙ্গে বেগুন ভাজা, আর এই যে মাছের দেখুন পমফ্রেট মাছের পাতুরি, অসাধারণ একটা রেসিপি।
আহ
দেখো খেয়ে দেখো, আজকে একদম নতুন রেসিপি একটা করেছি, অবশ্যই ভালোই লাগবে। সুতোটা খুলো,
ও বাবারে, সুতো খুলে তারপর দেখি কি আছে। সুতো না খুললে বুঝতেই পারছি না কি আছে। খুব আগ্রহ লাগছে দেখার জন্য ভেতরে কি আছে।
দেখুন আমি কিন্তু খুলে ফেললাম। উফ, দেখেই তো পুরো যেন জল চলে আসছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর একদম কিন্তু কুক হয়ে গেছে, পুরো দারুণ হয়েছে। দেখুন আপনারা দেখেই বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে।
দেখুন একবারে সলিড, একবারে সলিড আছে মাছ। এই আমার হাতে একটু জল দাও। বাস ঠিক আছে। তারপরে আগে খেয়ে দেখি মাছটাকে।
দেখি মাছটা দেখুন কতটা নরম হয়েছে। হুম হুম
খুব সুন্দর লাগছে, অসাধারণ,
হুম আর ভেতরটা পুরো কিন্তু মশলাও ঢুকে গেছে, লবণও কিন্তু একদম পারফেক্ট।
দারুণ হয়েছে, দারুণ, এক কথা বলতে গেলে দারুণ।
হুম সঙ্গে একটু
পমফ্রেট মাছের এরকম রেসিপি খেতে দারুণ লাগে।
সঙ্গে একটু গন্ধরাজ লেবু চিপড়ে দিলাম, উফ, আর বেগুন ভাজা আজ একদম ফাটাফাটি। এক থালা ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে আজকে।
হুম,
আর মাছটা টেস্টও দারুণ।
বেগুন ভাজা, পমফ্রেট মাছের
হুম,
আজ খাওয়া একবারে জমে গেল। আর মাছের একটাই কাঁটা আছে, বাচ্চা বুড়ো সবাই খেতে পারবে, কোনো অসুবিধা নেই, কিন্তু দারুণ হয়েছে রেসিপি।
ভাজলেও কিন্তু এত হুম মাছটা এতটা সুন্দর বলে এই মাছটার এই জন্য মানে আকাশ ছোঁয়া দাম। আর এই এই মাছটার অবশ্যই সব রকম রেসিপি করে কিন্তু খাওয়াই যাবে। হুম, আর কাঁটাও নেই, দারুণ লাগছে খেতে। অবশ্যই এইভাবে বানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।